ভালো গরু, হ্যাঁ, ডাবল বডি, হ্যাঁ এই তো চিনছে।
বডির গরু শাহিওয়াল।
শাহিওয়াল।
কয় দাঁতের ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত মাত্র।
জি হ্যাঁ, দুই দাঁত।
মানে এটা তো আট দাঁত পর্যন্ত বাড়ে গরু, মানে এটা কি আরো কয় গুণ বাড়বে বলবো আমি?
বারে বারে, হ্যাঁ। এটা অনেক বড় হবে, আরো এত বড় হবে।
আর এত বড়ই হবে না?
হ্যাঁ,
আচ্ছা, এখন আপাতত ওজন আছে কেমন এটার?
বারো মন।
বারো মণ হবে।
না, একদম লো না।
তাই কয়টা আনছিলেন, কয়টা বিক্রি হলো?
যে কয়টা আছে ওই কয়টা আছে, তিনটা আছে, তিনটে আছে, মানে দামাদামি চলতেছে হওয়ার পথে আর কি বাইজের।
তিনটা আনছেন, তিনটে। আচ্ছা আচ্ছা, অল্পের জন্য আটকে আছে আর কি, দামাদামি হচ্ছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা, তো ভাই আমরা তো জানি যে সামনে রমজান মাস আসতেছে, এই রমজানের আগ মুহূর্তে অবস্থা কেমন যাচ্ছে বাজারে?
জি। রমজানের ভাই আপনার দুই তিন রোজা পর্যন্ত বাজার ভালো যাবো, আবার পনেরো রোজা পর্যন্ত একটু মিডিয়াম যাবো, আবার বিশ রোজার পরে বাজার ভালো যাবে।
আচ্ছা আচ্ছা, বাজার একটু বেড়ে যাবে না? আচ্ছা, শাহিওয়াল অনেকটা পাকড়ার মধ্যে না, নিচ দিয়ে একটু পাকড়ার মতো আছে।
জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয় দাঁতের ভাই এটা?
এটা দুই দাঁত, ওটাও দুই দাঁত।
এটা দুই দাঁত, দুইটাই দুই দাঁত করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন হবে এটা আনুমানিক?
এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ হবে নাকি একটু কম হবে?
হ্যাঁ, না সাড়ে চার মণ কম ফার্ম আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষি চিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হজরতপুর গরুহাটে। আজকের এই হজরতপুর গরুহাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো যে শবে বরাতের পরে এবং রোজার আগের হাটে কোরবানি উপযোগী বড় বড় ষাঁড় গরু কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই চিত্রটাই তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আসুন আমরা গরু দেখা শুরু করি। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু ফ্রিজিয়ান ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। খুবই সুন্দর, এটা বেশ বড় আকারের, আর এর সাথে হচ্ছে এটা একেবারে কালো রঙের।
গরু তো বেচার পারতেছি না ভাই,
এগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
গরু বড় গরু। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে, মোটামুটি চলতেছে। লঙ্গি মঙ্গি উঠুক না মিয়ে, গরু মরু বেচার পারতেছি না।
বাজারের অবস্থা কি আজকে ভাই?
বাজারের অবস্থা ভাই মোটামুটি,
মোটামুটি কাস্টমার আছে নাকি নেই?
কাস্টমার আছে কিন্তু গরুর দাম বেশি না,
গরুর দাম কি কমের দিকে?
দাম মানে মিডিয়াম, যে একদম হাইও না একদম লো না।
তাই কয়টা আনছিলেন, কয়টা বিক্রি হলো?
যে কয়টা আছে ওই কয়টা আছে, তিনটা আছে, তিনটে আছে, মানে দামাদামি চলতেছে হওয়ার পথে আর কি বাইজের।
তিনটা আনছেন, তিনটে। আচ্ছা আচ্ছা, অল্পের জন্য আটকে আছে আর কি, দামাদামি হচ্ছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা, তো ভাই আমরা তো জানি যে সামনে রমজান মাস আসতেছে, এই রমজানের আগ মুহূর্তে অবস্থা কেমন যাচ্ছে বাজারে?
জি। রমজানের ভাই আপনার দুই তিন রোজা পর্যন্ত বাজার ভালো যাইবো, আবার পনেরো রোজা পর্যন্ত একটু মিডিয়াম যাবো, আবার বিশ রোজার পরে বাজার ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বাজার একটু বেড়ে যাবে না? আচ্ছা, আমরা তো দেখি যে সবসময় যে কোরবানি রমজানের মধ্যে গরুর গোশতের চাহিদা থাকে বেশ ভালো এবং আবার দামটাও বেশ ভালোই থাকে,
ওই যে আপনার বিশ বিশ রোজার পরে থেকেই দাম ভাই, বাজারে যদি কাস্টমার বেশি চাহিদা থাকে তাহলে দাম একটু বেশি হইবই।
বেশি হবে। হ্যাঁ সেটা আছে। আচ্ছা, আমরা গরুগুলো একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন।
দেখেন
প্রথমে আমরা বড়টাই দেখি আজকে, ফিজিয়ান।
নেন এটা ভাই, তিনশো ষাট দিবেন, তিনশো ষাট।
দর্শক আমরা দেখতে দেখতে এটার দাম দর হচ্ছে এখন দেখতেছি এখানে।
কত দেবেন?
ভাই আমরা তো দেখলাম এটা জাতে তো ফিজিয়ান, দাঁতে কয়টা ভাই এটা?
জি ভাই, দুই দাঁত
দুই দাঁত। মাশাআল্লাহ, দুই দাঁতে তো বেশ ভালো হাইট এবং বেশ ভালো একটা বডি হয়েছে এটার। ওজন কেমন আন্দাজ করতেছেন এটা?
ভাই, বারো মন প্লাস হইব, বারো মন প্লাস দুই দাঁত
বারো মণ প্লাস, দুই দাঁতেই। আট দাঁত পর্যন্ত তো বাড়ে, মানে কি এটা কি বাংলাদেশের সবচেয়ে বড় গরু হওয়ার সম্ভাবনা আছে নাকি?
ভাই। যদি কেউ ঠেক দেয় তাহলে হইব,
হবে দুই হাজার কেজি তো হয়ে যাবে মনে হয় তাহলে, না?
হয়ে যাবে যদি সামনে এটা পালে আরো
দুই বছর পারলেই তো হবে, হয়ে যাবে দুই হাজার কেজি।
হয়ে যাবে, হয়ে যাবে। ষোলো মাস বয়স ভাই।
ষোলো মাস এখন না? ষোলো মাস বয়সেই দুই দাঁত।
হ্যাঁ জি
কেমন কি চাচ্ছেন ভাই এটাই?
ভাই, চাওয়া দাম তিনশো ষাট সত্তর,
তিনশো ষাট সত্তর চাওয়া। কাস্টমার বলতেছে, দাম দর হচ্ছে সত্তর আশি।
দুইশো সত্তর আশি, দুইশো সত্তর আশি,
আচ্ছা, কত হলে ফাইনাল বিক্রি ভাই এটা?
তিনশো হলে বিক্রি করুন ভাই, একদম তিনশো।
একদম তিনশো।
হ্যাঁ
ঠিক আছে। তারপরে আমরা একটু ছোটটা দেখি ভাই। ছোট এটা তো কি শাহিওয়াল না এই ফিজিয়ান?
না না, এটা ফিজিয়ান,
অস্ট্রাল বা ক্রস মরস কিছু না, ডাইরেক্ট ফিজিয়ান। দাঁতে নাই তো মনে হয় এখনো।
না না এটা এটা যাতে নেই।
আচ্ছা, কেমন কি চাওয়া ভাই এটা?
এটা ভাই চাওয়া দামের শেষ নেই, চাওয়া দাম পাঁচচল্লিশ চাই, বিয়াল্লিশ চাই, বিয়াল্লিশ।
একশো পাঁচচল্লিশ বিয়াল্লিশ এমন চাওয়া। এই কোরবানি আসলে কি দাঁত হবে এটার নাকি?
হ্যাঁ কুরবানি আসলে আসলে দাঁত হয়ে যাবে,
দাঁত হবে না, আর তো দুই আড়াই মাসের মতো বাকি আছে, হয়ে যাবে না?
দুই তিন মাসের মতোই আছে, দুই দুই দাঁত হয়ে যাবে, তিন মাস ফুল আছে,
তিন মাস, আচ্ছা দাঁত হয়ে যাবে এর মধ্যে।
দাঁত হয়ে যাবে।
কত কি চাচ্ছেন ভাই এটাই?
এটা চাওয়া দাম ভাই বিয়াল্লিশ, সাতাশ হাজার দাম, জি একশো সাত।
একশো বিয়াল্লিশ চাওয়া, একশো সাতাইশ ফাইনাল দাম, একশো সাতাইশ। তারপর লালটাও তো আপনাদের, আমরা এটা একটু দেখি।
লালটা আমার
শাহিওয়াল, আসলে এটা তো খুব সুন্দর কালার।
শাহিওয়াল, একদম ছবি কাটা ভাই।
হ্যাঁ
ওর যে স্যুট, যে মাথা, যে বডি, একদম মানে দেখার মতো একটা।
সব দিক দিয়েই পারফেক্ট আছে। হ্যাঁ, কালার, মাথা, কুচ এবং গলকম্বল, নাভি সব দিক দিয়ে ঠিক আছে। এটা দাঁতছে এটা
এটা দুই দাঁত তো বইলে দিছে ভাই, ধরে দেখিনি আর কি।
দুইটা দেখেন নাই, মানে দুই দাঁত আমরাও ধরেই নেই তাহলে।
সাইড কিনছিলাম
ওই ওজনে কেমন হবে ভাই এটা?
ভাই, একদম পিওর সাড়ে চার মন আছে।
সাড়ে চার মণ পিওর।
হ্যাঁ পাঁচ মন ছয় মন, সাড়ে পাঁচ মন ওটা।
গোস্তের ওজনটা বললেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দাম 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 কেমন কি চাচ্ছেন ভাই এটা?
হ্যাঁ এটা চাওয়া দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি চাওয়া।
কত হলে ফাইনাল বিক্রি?
একদম বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ ফাইনাল দাম। আচ্ছা দর্শক, আমরা গরুগুলি দেখলাম, মাশাআল্লাহ ছোট বড় সব সবগুলি দেখালাম।
কালাটা
আপনারা যারা এই গরুটা নিতে যাচ্ছেন, আমরা ভাইয়ের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন।
কত বেশি? দুশো আশি।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one three one five double zero five one two three.
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা বেশ বড় আকারের শাহিওয়াল ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি।
পিছে দেখেন
খুবই সুন্দর কিন্তু এটা
দেখেন।
আমি আসলে বলে বোঝাতে পারতেছি না যে গরুটা কিরূপ সুন্দর। আমরা এই গরুটার দরদাম সম্পর্কে শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে আগে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজার কেমন আজকে?
বাজার তো দমি, গরু তো বেচতে পারলাম না।
বাজার তো
সাতটা গরু আছে, তিনটে বেচছে আর চারটে আছে।
চারটা এখনো আছে।
হ্যাঁ,
ও, বাজারে কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার কম।
কাস্টমার কম।
জি, দামদার হচ্ছে।
এমনি দাম দর হচ্ছে নাকি? দাম দর হচ্ছে আর কি, দাম বলতেছে না নাকি?
হ্যাঁ, দামে বলতেছে না।
আচ্ছা, এমনি দাম দর হচ্ছে, দামে হচ্ছে না।
জি,
তারপর আমরা যে গরুটা আমরা এখন দেখলাম, মাশাআল্লাহ আমার কাছে কিন্তু খুব ভালো লাগলো। ডাবল বডির গরু,
ভালো গরু, হ্যাঁ, ডাবল বডি। হ্যাঁ, এই তো চিনছে।
শাহিওয়াল।
শাহিওয়াল,
কয় দাঁতের ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত মাত্র।
জি হ্যাঁ, দুই দাঁত।
মানে এটা তো আট দাঁত পর্যন্ত বাড়ে গরু, মানে এটা কি আরো কয় গুণ বাড়বে বলবো আমি?
বারে বারে। হ্যাঁ, এটা অনেক বড় হবে, আরো এত বড় হবে।
আর এত বড়ই হবে না?
হ্যাঁ,
আচ্ছা, এখন আপাতত ওজন আছে কেমন এটার?
বারো মন।
বারো মণ হবে? হবে বারো মণ নাকি আরো কম হবে মনে হয় আমার কাছে? যদিও বডি বডি ঠিক আছে না?
না দেখেন।
দশ লাখ কাটে দেন, দশ লাখ দিয়ে দিই আমরা।
হ্যাঁ,
দাম কেমন চাও ভাই এটাই?
কোনটা এটা না?
হ্যাঁ,
দাম চাই ছয়শো চাই, সাড়ে পাঁচশো চাই। দাম বলতেছে চারশো, চারশো বলে, তিনশো নব্বই বলে, চারশো দাম বলছে।
ছয়শো সাড়ে পাঁচশো, চারশো, চারশো পর্যন্ত হয়ে গেছে দাম।
হ্যাঁ,
আচ্ছা, কত হলে ফাইনাল বিক্রি?
সাড়ে চার।
সাড়ে চার, মানে চারশো পর্যন্ত হয়ে গেছে, আরো পঞ্চাশ হাজার গ্যাপ রয়ে গেছে এখনো।
জি জি। তারপরে ক হাজার কাঁচামাল আরো দুই চার দশ হাজার কম বেশি, ওটা তো বিক্রির সময় বিশ হাজার কম বেচতে লাগার পরে।
হ্যাঁ হ্যাঁ সেটা আছে, মানে চারশোর উপরেই লাগবে আর কি নেওয়ার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, আবার তিনশো নব্বই বলছে।
যার যেমন খাটছে সে তেমন দাম বলছে।
হ্যাঁ, ও সাড়ে তিনশো বলছে।
আচ্ছা ঠিক আছে। তো এই এই ধরনের গরু তো আমরা আপনাদের কাছে সবসময় দেখি। আমার দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
জিরো ওয়ান সেভেন জিরো সিক্স জিরো সিক্স ফাইভ two five two.
হ্যাঁ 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 হুম হুম ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক আমরা এই দ্বিতীয় যে গরুটা দেখতেছি এটাও খুব সুন্দর শাহিওয়াল। এটা এটা কয় দাঁতের ভাই?
এটা বোধ হয় দাঁতে নাই এখনো, দাঁতে নাই, দাঁত ফাঁসা হয়েছে।
দাঁতে নাই এখনো, দাঁত ফাঁকা হয়েছে। কোরবানি আস্তে আস্তে দাঁত হবে,
হ্যাঁ দাঁত হবে, এ দেখেন এই যে।
দাঁত হবে না? মাশাআল্লাহ, কালার বডি গ্রোথ সব দিক দিয়ে ঠিক আছে এটা। তো এই বছর কোরবানি দেওয়া যাবে এটা।
হ্যাঁ কুরবানি হয় এই সময় হয়েছে।
দাম এই ওজন কেমন হবে ভাই এটা?
এটা ছয় মন।
ছয় মণ।
জি
ছয় বিনা দাঁতে ছয় মণ।
জি
তার দাঁত হলে তো না, বডি ফিটনেস সব দিক দিয়ে ঠিক আছে এটা।
ছয় মন নাই ভাই। আমার গরু আবি যাবি গরু পাইবেন না তো, সব নাম্বারই গরু, বুঝেন না কেন?
না ঠিক আছে, আপনার কালেকশন ভালো থাকে আমরা, হ্যাঁ নাম্বারই কালেকশন থাকে আপনার কাছে।
নাম্বারই না তাই কন। ওই যে একটা, ওই দুইটা, ওই যে একটা দেখলেন,
আচ্ছা না আমরা গরুগুলিতে দেখলাম আসলে ভালোই।
সব নাম্বারই মাল।
এটা কেমন কি চাচ্ছেন ভাই?
হ্যাঁ
কেমন কি চাচ্ছেন এটা?
এটার দাম চাইতেছি দুই তিরিশ।
দুইশো তিরিশ, বিনা দাঁতে দুইশো তিরিশ।
জি জি,
আচ্ছা, তো এটা কত কি হলে ছাড়ার ইচ্ছা আছে ভাই আপনাদের?
এটার দাম বলতেছে নব্বই, পঁচানব্বই, আশি
একশো নব্বই। আচ্ছা,
এরকম বলতেছে।
কত হলে ছাড়বেন আপনি?
দুইশো
ফাইনাল সমান দুইশো।
দুই চার দশ হাজার কম হইলেও ছাড় তো ছাড়ন লাগে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর দুইটা ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। এটা হচ্ছে গিরের ক্রস, আর এর পাশে আমরা দেখতেছি এটা হচ্ছে কালো রঙের অস্ট্রাল ক্রস। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন তার আগে আমরা মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
ভাইয়ের বাসা কোথায়?
আব্দুল্লাহপুর।
আব্দুল্লাহপুর, কেরানীগঞ্জের আব্দুল্লাহপুর।
হ্যাঁ, কেন আব্দুল্লাহপুর।
আচ্ছা, গরু ব্যবসা করা হয় নাকি পালা গরু এগুলি?
এ আমি তিন মাস আগে লইছিলাম।
আপনি পালছেন, তিন মাস আগে নিয়ে পালছেন, এখন বিক্রি করতেছেন।
হ্যাঁ। হুম, হ্যাঁ
এরপরে কি আবার নিবেন নাকি?
হ্যাঁ, আবার লমো, ছোট চাই, ছোট চাই লমো।
ছোট চা নিবেন, তারপরে কোরবানিতে বিক্রি ওগুলি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তিন মাস মেয়াদি পালেন না?
হ্যাঁ
আচ্ছা, তো আমরা গরুগুলি একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। এটা তো গিরের ক্রস সম্ভবত।
হ্যাঁ, এটা দূরে যাচ্ছে।
দাঁতছে এটা? দুই দাঁতের, মানে কোরবানি উপযোগী হয়ে গেছে এখন না?
হ্যাঁ, দূরে যাচ্ছে।
ওজন কেমন হবে ভাই এটা আনুমানিক?
সাইড বোন।
চার মণ?
হুম,
আমার মনে হয় আরো কম হবে, তিন থেকে সাড়ে তিনের মধ্যে মনে আছে।
হ্যাঁ, সবকিছু মিলাই মিলাই সাইড বোন আর কি।
ও সেট সহ।
হ্যাঁ, সেট মিট সহ সব মিলাই সাইড বোন।
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাইছি দেড়শো।
দেড়শো চাওয়া।
হ্যাঁ, একশো পঁচিশ হয়েছে, একশো পঁচিশ বিশ পঁচিশ।
এমনি দাম দর হচ্ছে তা একশো বিশ পঁচিশ এমন দাম হচ্ছে।
হ্যাঁ,
কত হলে ফাইনাল বিক্রি এটা?
এটা ফাইনাল ধরেন আঠাশ তিরিশ হলে বেচলাম।
আঠাইশ তিরিশ, পঁচিশ পর্যন্ত দাম হয়ে গেছে, মানে আর অল্প কিছুর জন্য আটকে আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ পর্যন্ত দাম হয়েছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা এটা একটু আমরা দেখি।
এটা এটা করস,
এটা ক্রস, ফ্রিজিয়ান ক্রস না অস্ট্রেলিয়ান ক্রস?
এটা জার্সি করস।
জার্সি।
হুম, জার্সি করস।
ও দাঁতছে এটা?
দুটো যাচ্ছে।
এটাও দুই দাঁতের, মানে কোরবানি উপযোগী এটাও হয়ে গেছে।
হ্যাঁ,
ওজন কেমন হবে এটা আনুমানিক?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ, একই রকম হবে তাহলে।
হুম, না এটা কম আছে,
দামও কি একই রকম নাকি এটা কম আছে? ক্রসের জন্য দাম কম।
এটা একটু নরম না, এটা একশো চল্লিশ চাই।
কত চাওয়া এটা? একশো চল্লিশ চান। কাস্টমার দাম বলতেছে এটা
এটা কম কয়, এটা দশ কয়।
একশো দশ। আচ্ছা, কত হলে ফাইনাল বিক্রি ভাই এটা?
এ ধরেন ষোলো সতেরো।
একশো ষোলো সতেরো নাকি?
হুম,
একশো দশ পর্যন্ত দাম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে আর পাঁচ ছয় হাজার হলে হয়ে যায় না? আচ্ছা ঠিক আছে।
এটা একটু নরম না গরু,
হ্যাঁ, গরুটা একটু নরম। দর্শক গরুগুলি আমরা দেখলাম মাশাআল্লাহ মোটামুটি গরুগুলি ছিল। একটা হচ্ছে নেপালির ক্রস, আর এটা আমরা দেখলাম জার্সি ক্রস।
নেপালি, এটা জার্সি।
এই গরুগুলির দাম দর সম্পর্কে আমরা আপনাদেরকে ধারণা দিলাম।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর দুইটা গরু আমরা এখানটায় দেখতেছি। একটা হচ্ছে সাদা এবং কালোর মধ্যে অনেকটা পাকড়ার মতো শাহিওয়াল, আর এর পাশে হচ্ছে লাল রঙের শাহিওয়াল।
শাহিওয়াল।
লাল শাহিওয়াল যদিও কমন একটা গরু। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
বাসা তো আপনাদের ফরিদপুর।
ফরিদপুর ভাই, ফরিদপুর থানা।
গরু আনছিলেন?
হ্যাঁ, গরু বিশটা আনছিলাম।
গরু কয়টা আনছিলেন আজকে? বিশটা।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে, বিক্রি হয়েছে ভাই না আসলে তিনটে বিশটার মধ্যে।
বিক্রি হলো কয়টা? তিনটা।
হ্যাঁ হ্যাঁ, সতেরোটা বিক্রি হয়ে গেছে।
সতেরোটা বিক্রি হয়ে গেছে তাহলে। তাহলে তো বেশ ভালো বেচা কেনা হলো আজকে না?
হ্যাঁ,
হাটে কাস্টমার কেমন দেখতেছেন?
মোটামুটি খারাপ না, ভালো আজকে কাস্টমার। গত হাটের থেকে আজকে কাস্টমার ভালো।
কাস্টমার ভালো না?
হ্যাঁ
আচ্ছা, গত হাটের তুলনায় আজকে বেশ ভালোই ছিল। তো আমরা গরুগুলি একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন।
প্রথম যেটা দেখতেছি, আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগতেছে গরুটা, শাহিওয়াল, অনেকটা পাকড়ার মধ্যে না, নিচ দিয়ে একটু পাকড়ার মতো আছে।
জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁতের ভাই এটা?
এটা দুই দাঁত, ওটাও দুই দাঁত।
এটা দুই দাঁত, দুইটাই দুই দাঁত করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন হবে এটা আনুমানিক?
এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ হবে নাকি একটু কম হবে?
হ্যাঁ, না সাড়ে চার মণ কম ফার্ম আছে এটা।
সাড়ে চার মণ হবেই না?
হ্যাঁ, কম ফার্ম একবারে।
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাইতেছে এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ,
কত হলে ফাইনাল বিক্রি?
এটা বিক্রি করে এক এক লক্ষ পাঁচচল্লিশ হাজার হলে বিক্রি করবো।
এক লক্ষ পাঁচচল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, তারপরেটা একটু আমরা দেখি, আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ
লাল শাহিওয়াল,
হ্যাঁ, ওটা শাহিওয়াল,
কয় দাঁতের ভাই এটা?
ওটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এ ওজন কেমন হবে এটাই?
ওটা পাঁচ মণ আছে।
পাঁচ মণ।
হ্যাঁ,
এটা তুলনায় গিয়ে বেশি না কম?
ওটা বেশি।
এটা এটা বেশি হবে, গরু বড়, ওজনও বেশি।
হ্যাঁ, বড় বড় বেশি, ওজন বেশি।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই এটা?
ওইটা নিলি ওর চাবে লাগছে সত্তর হাজার পঁচাত্তর হাজার, তা সামনে ওটা পঞ্চান্ন হাজার বিক্রি করবো।
একশো সত্তর পঁচাত্তর এমনি চাচ্ছেন, একশো পঞ্চান্ন ফাইনাল দাম।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো পঞ্চান্ন হাজার বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন তো সামনে আর দুই তিন মাস পর কোরবানি ঈদ, তো আপনারা তো এই ধরনের কালেকশনই করবেন বা আরো একটু বড় আনবেন, আরো বড় বড় গরু তো আনবেন এখন না?
হ্যাঁ, কোরবানি করবো। এই ধরনের কালেকশন আমরা বারো মাসে এই ধরনের কালেকশন করি। হ্যাঁ অবশ্যই,
আমার দর্শকরা যদি আপনাদের কাছ থেকে গরু নিতে চায় পারবে তো?
হ্যাঁ অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
জিরো ওয়ান সেভেন একষট্টি সাতানব্বই তেতাল্লিশ বিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা একটু বলবেন।
শামীম।
শামীম ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক, আজকের হজরতপুর হাট থেকে আমরা আপনাদেরকে গরুগুলি দেখাচ্ছিলাম। আপনারা দেখেছেন যে কেমন দামে গরু বেচাকেনা হয়েছে। তো আমার কাছে আজকের হাটে মনে হয়েছে যে বড় গরুর চেয়ে ছোট গরুর সংখ্যাই বেশি ছিল। আজকে বড় গরুর সংখ্যা আমরা খুবই কম দেখতে পেয়েছি। অনেক ব্যাপারীকে আমরা আজকে হাটে দেখতে পারিনি, তো সেই কারণে আমরা আজকে আপনাদেরকে ঠিক অতটা বড় গরু দেখাতে পারিনি। তো আপনাদের কাছে দর্শক কেমন মনে হয়েছে, গরুর কেমন দাম যাচ্ছে এই হাটে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।